করে যাচ্ছেন, ওয়ালা হুয়া বিকাউলি কাহিনিন কলিলাম মা তাযাক্কারুন। এই আয়াতের অর্থ হলো এটা কোনো গণকের কথা নয়, খুব অল্প সংখ্যকই তোমরা উপদেশ গ্রহণ করো। ওমর আর ধৈর্য ধারণ করতে পারে না, কিরে ভাবলাম কবিতা, মোহাম্মদ তেলাওয়াত দিয়ে জবাব দেয় কবিতা নয়। ভাবলাম মোহাম্মদ মনের খবর জানে, সে গণক। মোহাম্মদ কোরআনের আয়াত দিয়ে জবাব দেয়, এটা কোনো গণকের কথা নয়, তাহলে এটা কার বাণী? বিশ্বনবী বললেন তানজিলুম মির রাব্বিল আলামিন, এটা গোটা বিশ্ব যিনি সৃষ্টি করেছেন ওই আল্লাহর বাণী, ঠিক কি না? এই কোরআনটা কার বাণী? আর জোরে বলেন। ওমরের হৃদয়ে এক ধাক্কা লাগলো, সূরাতুল হাক্কা দিয়ে আল্লাহ দিলেন এক ধাক্কা। তারপরে মক্কায় ঘোষণা দেয়া হলো মুহাম্মদের কল্লা কেটে আনলে একশো উট। কত উট? ওমর ফারুক তলোয়ার নিয়ে বিশ্বনবীর কল্লা কাটতে যাবে। বনু জাহারা গোত্রের এক লোক বলল, মুহাম্মাদের কল্লা পরে কাইটো, তোমার কলিজার টুকরা বোন ফাতেমা সেই তো কালিমা পড়ে মুসলমান হয়েছে। অ্যাবাউট টার্ন, বাড়িতে চলে গেল। যে দেখে খুবাইব, খুবাইব নামক সাহাবী ওমরের বোন ফাতেমা বোন জামাই সাঈদকে সূরা তাহা পড়ায়। ওমরের আওয়াজ পেয়ে খুবাইব খাটের ভেতরে ঢুকে ফেলেছে। যে দেখে বোন আর বোনের জামাই কোরআন পড়ে, কি পরশ, কথা কয় না, দিল বোনের থাপ্পড়, বোনের জামাইকে থাপ্পড়। মারতে মারতে রক্তাক্ত করার পর সাইয়েদনা ওমর কলিজার টুকরা বোন ফাতেমারে বড্ড বেশি ভালোবাসতো, রক্ত দেখে ওমরের কলিজাটা ঠান্ডা হয়ে যায়। ওমর বলে, কি আছে এই কোরআনে, কি আছে? তোরা সবাই এরকম পাগল হলি কেন? কি এনেছে নতুন করে মুহাম্মদ? মক্কার সব লোকগুলো কালিমা পড়ে কেন? কি আছে তোদের কিতাবে, আমার হাতে দে। বোন বলে, ইন্নাকা নাজিস, তুমি অপবিত্র, ওযু করে আসো। ওযু ছাড়া, গোসল ছাড়া কোরআনের আয়াতকে স্পর্শ করা যাবে? সাইয়েদনা ওমর ওযু করে আসলেন। সাইয়েদনা ওমর চমৎকার করে আরবি পড়তে জানতেন। সূরা তাহার আয়াতগুলো দেওয়ার পরে সাইয়েদনা ওমর পড়তে লাগলেন, চিন্তা করতে লাগলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। আল্লাহু আকবার। সাইয়েদনা ওমর পড়ে অবাক হয়ে যায়, কি চমৎকার কণ্ঠ, কি চমৎকার ভাবে উনি পড়লেন। ফাতেমা অবাক হয়ে যায়। চমৎকার আরবির অর্থ বুঝতেন। যখন কোরআন পড়তে লাগলেন ওনার অন্তরটা নরম করে দিল কে? এবার আর সহ্য করতে পারে না। ফাতেমারে বলল, ও ফাতেমা, বিশ্বনবী কই থাকে? বললেন, উনি আরকাম ইবনে আবি দারিল আরকামের ঘরে সাফা পাহাড়ের পাদদেশে মানুষকে কোরআন শিখায়। তলোয়ার নিয়ে চলে গেল। বিশ্বনবীর চাচা হামজা দেখে বলল, ও মুহাম্মদ, তোমারে মারার জন্য মক্কার বীর পুরুষ ওমরে ফারুক তলোয়ার নিয়ে এসেছে, তুমি পালিয়ে যাও। বিশ্বনবী বললেন, আমি পালাবো না, আমি গত এক সপ্তাহ ধরে আল্লাহর কাছে দোয়া করে যাচ্ছি, মক্কার দুইজন লোক আবু জাহেল অথবা ওমর, এই দুইজনের একজনকে আল্লাহ তুমি ইসলামের ছায়া তলে ঢুকাইয়া দাও। সবাই সরো, ওমরকে আসতে দাও। আমার মনে হয় তাহাজ্জুদের নামাজ পড়ে আমি যেই দোয়া করেছি আজকে ওই দোয়াটা কবুল হতে চলেছে।
সাইয়েদনা ওমর ফারুক আসলেন, তলোয়ারটা দিয়ে একটা জামিনা সার দিয়ে বললেন, আশহাদু আন্নাকা রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নাকা মুহাম্মাদ রাসূলুল্লাহ। আমি সাক্ষ্য দিলাম আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, আপনি মুহাম্মদ আল্লাহর রাসূল। এই কোরআনের বাণী যার কলিজার মধ্যে লাগে তার কলিজাটারে ঠান্ডা করে দেয় কে? জোরে বলেন। এজন্য এই কোরআন দিয়ে সমাজ সাজাতে রাজি আছেন না নাই? জিমায় পড়ছেন আপনারা? জেগে আছেন? তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। এই কোরআন দিয়ে সমাজ সাজাতে হবে, ঠিক কিনা? এই কোরআন দিয়ে যদি জীবন না সাজান জীবনটা সুন্দর হবে না। এই কোরআন দিয়ে ফ্যামিলি না সাজালে ফ্যামিলিটা জান্নাতি ফ্যামিলি হবে না। এই কোরআন দিয়ে সমাজ না চালালে সমাজ সুন্দর হবে না। এই কোরআনের আইন সমাজে বাস্তবায়ন না হলে র্যাব, পুলিশ, বিডিআর দিয়ে সমাজ থেকে অন্যায় দূর করা যাবে না। চিল্লায় এখন ঠিক কিনা? দুর্নীতি দমন কমিশন দিয়ে কিচ্ছু করা যাবে না। আমি এটার নাম দিছি ল্যাংড়া দুদক। কি দুদক? যেই দুর্নীতি দমন কমিশন দুর্নীতি খুঁজে বেড়াবে, ওই দুর্নীতি দমন কমিশনের ভিতরেও দুর্নীতি আছে না নাই? আছে না নাই? এই জন্য কোরআন দিয়ে সমাজটা সাজাতে হবে। এই কোরআন দিয়ে যদি সমাজকে সাজানো যায়, ওই সমাজে আর ইফটিজিং থাকবে না। থার্টি ফার্স্ট নাইটে কেউ মেয়ের ওড়না ধরে টান দিবে না, খাদ্যে ভেজাল দিবে না, মাছে ফরমালিন দিবে না, ওজনে কম দিবে না, টেন্ডারবাজি করবে না, চাঁদাবাজি করবে না, অন্যায় ভাবে জুলুম অত্যাচার করে কাউকে জেল জরিমানা দেওয়া হবে না। চিল্লায় এখন ঠিক কিনা? এজন্য কোরআনটা হলো আপনার জীবনের সমাধান। জীবনের সব অঙ্গনে যদি কোরআনকে আপনি ফিট করে দেন, সব ধরনের সমস্যার সমাধান করে দিবে কে? পৃথিবীতে যেই বইটা সবচেয়ে বেশি ছাপানো হয়েছে বইটার নাম কি? যেই বইটা সবচেয়ে বেশি বিতরণ হয় বইটার নাম কি? যেই বইটা সব সময় পড়া হয় বইটার নাম কি? পৃথিবীতে এমন কোন সিঙ্গেল সেকেন্ড নাই যেই সেকেন্ডে আল্লাহর কোরআনের তেলাওয়াত হয় না। চিল্লায় এখন ঠিক কিনা? প্রতি সেকেন্ডে কোরআনের তেলাওয়াত গোটা বিশ্বব্যাপী আছে না নাই? এই পৃথিবীতে প্রিন্টেড কোরআন, ছাপা কোরআনের সংখ্যা অলমোস্ট থ্রি বিলিয়ন, তিনশো কোটিরও বেশি। পৃথিবীতে ছয়শো কোটি মানুষ আর কোরআন, ছাপা কোরআন এরকম তিনশো কোটিটা আছে। তার মানে আপনি হিন্দু হন, আস্তিক হন, নাস্তিক হন, বৌদ্ধ হন, খ্রিস্টান হন, পৃথিবীর প্রত্যেক দুই মানুষের জন্য একটা কোরআন আছে না নাই? এই পৃথিবীতে হাফেজের কোরআনের সংখ্যা প্রায় সত্তর লাখ, প্রায় একশোটা ভাষায় এই কোরআনের অনুবাদ হয়েছে। সুবহানাল্লাহ পড়তে পারলেন না? পৃথিবীতে যত ধর্মগ্রন্থ আছে কোনটার সাথে এই কোরআনের তুলনা দেওয়া যাবে নাকি? এজন্য রব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। This is the book, the most authentic and original book in the world, whereof there is no doubt in it and guidance to those who are muttaqin. এটা এমন বই যে বই একটাও ভুল নাই, একটাও সন্দেহ নাই। মুত্তাকিনদের জন্য গাইডলাইন করে বইটারে পাঠালো কে?
আবার রব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। Muhammad, I've revealed this holy and sacred book unto you in order to lead the mankind out of darkness into the light. ও নবী, কেন কোরআন পাঠালাম জানো নাকি? শোনো শোনো, অন্ধকারাচ্ছন্ন মানুষগুলোকে হেদায়েতের পথে নিতে, জাহান্নামী গুলারে জান্নাতি বানাতে, রাম আর বামপন্থী গুলারে ডানপন্থী বানাতে। জোরে কোন ঠিক কিনা? কোরআন পড়লে আপনার ডানপন্থী বানায় দিবে কে? এই কোরআন পড়া, এই কোরআন মানা সহজ না কঠিন? সহজ করে দিয়েছে কে? ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। এই কোরআন পড়া, এই কোরআন বুঝা, এই কোরআন মুখস্থ করাকে আমি আল্লাহ সহজ করে দিলাম। কে কে আছো কোরআন পড়বা? কার কথা? এজন্য কোরআন পড়েন, কোরআন বোঝেন, ফ্যামিলিটারে বরকতময় করে দিবে কে? আপনি চাইলেই কি কোরআনের আওয়াজকে বন্ধ করতে পারবেন? অনেকে কোরআনের আওয়াজকে থামায় দিতে চায়, আছে না নাই? বিভিন্ন জায়গায় মাহফিল বন্ধ হয়ে যায়, আছে না নাই? এক জায়গায় মাহফিল যদি বন্ধ হয় দেখবেন আরো দশ জায়গায় নতুন মাহফিল আছে না নাই? এক হাফেজকে থামাই দিলে আরো আরো হাফেজ আছে না নাই? আপনি যদি চান আপনার মুখের আওয়াজ দিয়ে ফু দিয়ে কোরআনকে নিভায় দেয়া যাবে। আল্লাহ বলে খবরদার, ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আমি আল্লাহ কোরআনের আলোকে আজীবন চালিয়েই দেব, ঠিক কি না? ব্রিটিশরা চেয়েছিল দুইশো বছর পরাধীনতার জিঞ্জির পড়িয়েও ঠান্ডা হয় না। তারপর চেয়েছে ভারতবর্ষ থেকে কি করে কোরআন দূর করা যায়। রিপোর্ট চাইলো, এগারো সদস্যের কমিটি বানালো, তোমরা দেখো কিভাবে ভারতবর্ষ থেকে কোরআন দূর করা যায়। তারা রিপোর্ট দিল, if you want to destroy the holy book Quran from Indian subcontinent, you have to make fire on all the scriptures. কোরআনের সবগুলো কপিতে আগুন ধরায় দাও, তাহলে কোরআন দূর হয়ে যাবে। এই রিপোর্টটা সঠিক কিনা দেখার জন্য ব্রিটিশরা ইংল্যান্ড থেকে আরো তেত্রিশ সদস্যের কমিটি পাঠালো। তারা রিসার্চ করে দেখেন নে, কখনোই না যে the previous report was absolutely wrong, আগের রিপোর্টটা ভুল ছিল, নতুন রিপোর্ট হচ্ছে ভারতবর্ষের এলাকাগুলো থেকে কোরআনকে দূর করা সম্ভব নয়। Because they don't just write down and print down the Quran on blank pages, they memorize the Quran in their heart. তেত্রিশ সদস্যের কমিটি ইংল্যান্ডের রিপোর্ট পাঠালো, আগের রিপোর্ট ছিল ভুল। আমরা রিসার্চ করে দেখলাম ভারতবর্ষ থেকে বাংলাদেশ, ভারত, পাকিস্তান থেকে কোরআন দূর করা এত সোজা না। কারণ বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই তিন দেশের লোকেরা কোরআন শুধু কাগজে লিখে রাখে না, তারা হেফজ করে তাদের সিনার মধ্যে ঢুকায় রাখে। চিল্লায় বলেন ঠিক কিনা? আপনি কোরআনের কপিগুলো আগুন দিয়ে জ্বালায় দিলে কোরআন শেষ হয়ে যাবে। তুই বেটা নাস্তিকের বাচ্চা আসাদ নূর কোরআনের উপরে পেশাব করলে কোরআনের মর্যাদা কমে যাবে। আপনি গোটা বিশ্বের সব কোরআন জ্বালায় দেন, আমার হাফেজ ভাইদের কলিজায় কোরআন আছে না নাই? যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। যদি আগুন লেগে যায় পুড়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। আল্লাহু আকবার। এজন্য আগুন জ্বালায় দিয়ে কোরআন দূর করা যাবে না, তাফসীর মাহফিল বন্ধ করে দিয়ে বাংলাদেশ থেকে কোরআনকে উচ্ছেদ করা যাবে না, ঠিক কি না? এই কোরআনের গণজোয়ার, কোরআনের বিজয় পৃথিবীর কোন মানুষ ঠেকিয়ে রাখতে পারবে নাকি? জোরে বলেন। এই কোরআনের মধ্য থেকে কেউ যদি ভুল খুঁজতে যায়, তাদের নিজের জীবনের ভুলটাই তারা খুঁজে পায়, ঠিক কি না? ডক্টর মরিস বুকাইলি, উনি ছিলেন ফ্রান্সের বিখ্যাত সার্জন। উনি চাইলেন আমি কোরআনের ভুল ধরবো। উনিশশো আশি সালে মক্কাতে একটা এডুকেশন কনফারেন্স হয়েছে। সেই কনফারেন্সে উনি যে অনেক মুসলমানদের সাথে পরিচয় হলো, তিনি ভাবলেন আমি কোরআনের ভুল ধরবো। কি ধরবো? কথা শুনতেছেন না ঘুম আসছে? শেষ করে দেই, অনেক রাত হলো তো, আর দুই এক মিনিট বলবো ইনশাআল্লাহ। পড়েন ইনশাআল্লাহ, চিল্লায় পড়েন ইনশাআল্লাহ। ডক্টর মরিস বুকাইলি ফ্রান্সে ফিরে আসলো, কোরআনের ভুল ধরবে, কিন্তু কোরআন নিয়েছে। উনি ফ্রেঞ্চ ভাষার মানুষ, কোন ভাষার? কোরআন কোন ভাষায়? কথা বলেন, আরবিতে পড়তে পারে না। সে সৌদি আরবের কিছু ইউনিভার্সিটির সাথে যোগাযোগ করলো, আমি আরবি শিখতে চাই। উদ্দেশ্য একটা, কোরআন বোঝা না, কোরআনের ভুল ধরা। পাঁচ বছর আরবি শিখলো, শিখার পরে এখন যাই পড়ে তাই বোঝে। আরবি শিখার পরে কোরআনের ভুল ধরার জন্য পড়তে শুরু করেছে। এক এক পাতা করে পড়ে আর অবাক হয়ে যায়, এক এক পাতা করে কোরআন পড়ে আর অবাক হয়। কোরআনে এমন কোন জিনিস নাই যে আল্লাহ বলে নাই। সাগরের কথা, মহাশূন্যের কথা, এমব্রায়োলজির কথা, হিউম্যান অ্যানাটমির কথা, বুটানির কথা, geology, zoology, embryology, astrology, cosmology, সবকিছু কোরআনের ভেতর আছে না নাই? সে পড়তে পড়তে তিরিশ পারার মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত পড়ে অবাক। এই কোরআনের পুরো অনুবাদ পড়ার পরে সে ফ্রেঞ্চ ভাষায় একটা বই লিখেছে, লা বাইবেল লা কোরআন এট লা সায়েন্স। আল কোরআন একাডেমি লন্ডন এটার অনুবাদ করেছে, বাইবেল কোরআন ও বিজ্ঞান। ওই বইতে সে বলেছে, আমি কোরআনের ভুল ধরার জন্য কোরআন খুলেছিলাম, কিন্তু পুরো কোরআন পড়ার পর আমি আমার নিজের জীবনের সবচেয়ে বড় ভুলটাই খুঁজে পেয়েছি। ডক্টর মরিস বুকাইলি কালিমা পড়ে মুসলমান হয়েছে, নাম রেখেছে সুলাইমান। সুবহানাল্লাহ পড়বেন না? এরকম হাজার হাজার লোক কোরআনের সংস্পর্শে এসে নিজের জীবনের ভুল খুঁজে পায়। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার কিছু বিজ্ঞানীরা কোরআনের সব সায়েন্টিফিক ইন্ডিকেশনস, ন্যাচারাল ফেনোমেনা এবং কসমিক সিম্বলস গুলোকে, কোরআনের এই তথ্যগুলোকে কনসাইজ করে কম্পিউটারের মাইক্রোচিপস এর মধ্যে ঢুকিয়ে কম্পিউটারকে অর্ডার করেছে, is it possible to create a book like Quran? কোরআনের মতো আরেকটা বই কি বানানো সম্ভব? আমরা সবাই মিলে যদি চেষ্টা করি।
কিন্তু আপনারা তো বলছেন না, কম্পিউটার অ্যানালাইসিস করে বলেছে ইয়েস it's possible, সম্ভব, but you need to live until sixty three octillion years. তোমাদেরকে তেষট্টি অক্টিলিয়ন বছর করে পৃথিবীর সব মানুষের হায়াত পেতে হবে। আর প্রত্যেক মানুষের তেষট্টি অক্টিলিয়ন বছর যদি চেষ্টা করে তাহলে মেবি পারহ্যাপস কোরআনের মতো আরেকটা বই বানানো সম্ভব। এটা শুনে তো আমেরিকার বিজ্ঞানীরা মহা খুশি, হোক না অক্টিলিয়ন আর ফক্টিলিয়ন, পারা তো যাবে। কিন্তু পরে নিউমেরিক্যাল সায়েন্স নিয়ে যখন তারা চিন্তা করলো, তারা ভেবে দেখলো অবাক করা কাহিনী, অক্টিলিয়ন পর্যন্ত আমাদের সবার বেঁচে আমাদের কাজকর্ম রেখে দিয়ে এরকম বই বানানোর জন্য তো চেষ্টা করা সম্ভব না। কারণ সংখ্যাতাত্ত্বিক নিয়ম বলে সংখ্যা শুরু হয় একক দিয়ে, কি দিয়ে? তারপর দশক, তারপর শতক, সহস্র, উজুত, লক্ষ, নিযুত, মিলিয়ন, কোটি, বিলিয়ন, ট্রিলিয়ন, জিলিয়ন, ফিলিয়ন, এরপরে হচ্ছে অক্টিলিয়ন। তাও এক দুই তিন অক্টিলিয়ন না, তেষট্টি অক্টিলিয়ন বছর আমাদের সবার হায়াত পেতে হবে আর চেষ্টা করে যেতে হবে, তাহলে মেবি পারহ্যাপস কোরআনের মতো আরেকটা বই বানানো সম্ভব। সর্বশেষ কোরআন অ্যানালাইসিস করে বলেছে it's quite impossible to create a book like Quran. পৃথিবীর সব মানুষের তেষট্টি অক্টিলিয়ন বছর বাঁচাও সম্ভব না, কোরআনের মতো আরেকটা বই বানানো সম্ভব না। Abdul Basit ibn Abdus Samad come from Egypt, come to the dais in order to recite the holy book Quran for ten minutes. সর্বশেষে মুসলিম বিশ্বের থেকে আগত মিশরের সবচেয়ে বড় কারি আব্দুল বাসিত, আপনি আপনার কোরআন নিয়ে আসেন, আপনার সময় দশ মিনিট। উনি দাঁড়ালেন ডাইসে। ওমিয়া, যারা কারি আব্দুল বাসিত ইবনে আব্দুস সামাদের তেলাওয়াত শুনেছেন, উনি এক আয়াত পরে আধা মিনিট বিশ্রাম নেয়, এরপরে আবার টান দেয়, আবার আগের আয়াতে যায়, আবার টান দেয়, আবার যায়, আবার টান দেয়। সময় কয় মিনিট? উনি সূরা ফাতিহা দিয়ে শুরু করছে, ফাতিহাই লাগায় ফেলছে বারো তেরো মিনিট। শ্রীমত ভগবত গীতাওয়ালারা হাততালি দেয়, সময় শেষ। কিন্তু কি আজীব তামাশা, বিচারক তো লাল বাতি চাপে না। আব্দুল বাসিত যখন দেখলেন পুরো অডিটোরিয়াম আমার কন্ট্রোলে, উনি কোরআনের সবচেয়ে সুরেলা সূরা, সূরা আর রহমান তেলাওয়াত শুরু করে দিলেন। পনেরো মিনিট হয়ে যায়, বিচারক লাল বাতি চাপে না, হুঁশ নাই, চাপবো কেমনে? বিশ মিনিট হয়ে যায়, চাপে না। পঁচিশ মিনিট হয়ে যায়, চাপে না। তিরিশ মিনিট হয়ে যায়, বিচারক লাল বাতি চাপে না। সবাই তো বড় বড় চোখ করে বিচারকের দিকে তাকায়, কিরে লাল বাতি চাপে না কেন? আমাদের জন্য দশ মিনিট, কোরআনের জন্য আধা ঘন্টা কেন? অর্গানাইজিং কমিটির যারা আয়োজক তারা চেয়ার ছেড়ে উপরে বিচারকের কাছে এসে বিচারককে ধাক্কা মেরেছে। Hey man, what are you doing? What's the wrong with you? Why aren't you pressing the red button? লাল বাতি চাপো না কেন? ধাক্কা খেয়ে সে হুঁশ ফিরে পেয়েছে, তাই তো লাল বাতি চাপি না কেন, কি হয়েছে আমার? আবার যখন তেলাওয়াতের দিকে তাকাইছে আবার হুঁশ নাই, পাগল হয়ে গেছে। এরপরে দাঁড়ায় বলে, ও Abdul Basit ibn Abdus Samad, there is no time limits for, for you, recite as you wish. ওই আব্দুল বাসিত, আজকের প্রতিযোগিতায় তোর জন্য তেলাওয়াতের কোনো নির্ধারিত সময় নাই, তোর যত মনে চায় তুই পড়ে যা।